অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাছা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে ভয়ঙ্কর আল্লাহ বলে তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না ছিলাম না আল্লাহ বলেন খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীনের এর থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মার পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার দিলে দিকতে দিয়ে পড়ে যায় খালি মুসতে হয় মেহমান একদিনে সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া আস না নাই

পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ও দিতে পার ঠিক কিনা মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় কামড়ময়েরা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার আবার যদি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসেনা না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা